গায়ে হলুদের অনুষ্ঠানে এক ঝাঁক সুন্দরী ছেলে, এক ঝাঁক সুন্দরী মেয়ের মেয়েরা ক্ষীরের অনুষ্ঠানে হাজির হয়েছে। বন্ধু বান্ধব, তার বান্ধবী, ফুফাতো বোন, মামাতো ভাই, সব ধরনের মিলেই একই ধরনের তারা পাঞ্জাবির আয়োজন করেছে বা এক ধরনের শাড়ি আয়োজন করেছে। খুব ভালো লাগলো এই বিয়ের অনুষ্ঠানে এসে। অনেক সুন্দরভাবে তারা আসলে সাজ পোশাক পরেছে। তার বন্ধুকে নিয়ে যাচ্ছে বাহিরে থেকে, ক্ষীরের অনুষ্ঠান থেকে নিয়ে এসে। তো অনেক সুন্দর একটা পরিবেশ এই বিয়েতে এসে। আমারও ফুফাতো ভাই হয়, তো অনেক দিন পর আসলে তাদের বাসাতে বিয়ের অনুষ্ঠানের জন্য চলে আসলাম। তো অনেক সুন্দর পরিবেশ। মেয়েদের পালা, মেয়েরা আসলে লাইন ধরে ক্ষীর খাওয়ার জন্য, মানে ক্ষীর মুখে তুলে দিবে, তারা লাইন বাই লাইন ভাবে দাঁড়িয়েছে ভিডিও করার জন্য। তো অনেক ছেলে পেলে আসলে সাইড থেকে ব্লগ ভিডিও বানানোর জন্য তাদেরকে ভিডিও করে নিচ্ছে। পাশাপাশি আমিও দাঁড়িয়ে ব্লগ ভিডিও বানানোর জন্য সব চাইতে তরুণীরা নিয়ে যাচ্ছে খাবারের প্লেটগুলা, যে যার জায়গা থেকে সুন্দর সুন্দরভাবেই আসলে চেষ্টা করছে সুন্দরভাবে লাইন বাই লাইন সাজিয়ে নেওয়ার জন্য। তো অনেক ভালো লাগলো, তারা সবাই যে যার জায়গা থেকে ক্যামেরার সামনে ফোকাস হওয়ার জন্য তারা এ করেছে। তো এবার আসলে মেয়েদের যে ডিজে ড্যান্স, সেটা আসলে ক্ষীর খাওয়ার শেষের পর্বে আত্মীয় স্বজন যারা আছে বা পাড়াপড়শি, তো সবাই আসলে ড্যান্স দেখার জন্য এদের ধরেছে যে ড্যান্স করা লাগবে। এই বাড়ির একটাই ছেলে, শেষ বিয়ে। তো দূর দূরান্ত থেকে যারা এসেছে এই বিয়েতে বেড়াতে, তো যে যার জায়গা থেকে সুন্দরভাবে আসলে ড্যান্স করার জন্য সবাই এসেছে। সবাই একটার পর একটা আসলে ড্যান্স করবে, যে যা পারবে তার মতো করে সুন্দরভাবে ড্যান্স করছে। তো সাথে আসলে দুইজন ছিল, হাঁপসে গেছে, এই কারণে আসলে দুইজন উঠে পড়লো। একজন আসলে প্রকৃত হয়তো ড্যান্স করে মাঝে মধ্যে, এই কারণে তার দম বেশি। বাড়ি ভরা মানুষ তার ড্যান্স দেখে মুগ্ধ হয়ে গেছে।
তো বিয়ের অনুষ্ঠানে আসলে একটু হাসি, আনন্দ, বিনোদন, কান্নাকাটি, রাগারাগি এটা আসলে হয়েই থাকে সবসময়। তো সকালের পর্ব আসলে আছে রং খেলা মনে হয়, আমি বলতে পারবো না। তো ভিডিওটা যদি আসলে সবার ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দিবেন। ভালো ভালো যে ভিডিও করার চেষ্টা করব আপনাদের মাঝে উপস্থাপনার জন্য। তো নাচ শেষের পথে, সবাই ভালো থাকবেন। শেষ করে দিলাম।